আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু কাচের তৈরি জিনিস আছে। কাচের জিনিসের বৈশিষ্ট্যই এমন যে এতে খুব সহজেই ময়লা পড়ে যায়। তাই কাচের জিনিস ব্যবহার করতে হয় খুব সাবধানে, হোক তা চশমার কাচ অথবা ওভেনের সামনের কাচ বা দরজা জানালার কাচ, এগুলো ব্যবহারে হতে হয় প্রচণ্ড যত্নশীল। কাচের জিনিস নিয়মিত পরিষ্কার করা উচিত। কাচ পরিষ্কার রাখার অনেকগুলো সহজ উপায় আছে। সে উপায়গুলো মেনে চললেই খুব সহজে বাসার কাচের জিনিসপত্র ভালো রাখা যায়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কাচের জিনিস পরিষ্কার করতে গিয়ে টিভির স্ক্রিন বা কাচের জানালায় সরাসরি লিকুইড সোপ স্প্রে করে মুছে নেন। এতে করে কাচের উপর লিকুইড সোপের দাগ থেকে যায়। তাই একটি কাপড় নিন এবং সে কাপড়ে লিকুইড সোপ স্প্রে করুন। তারপর সে কাপড়টাই কাচের উপর কিছুক্ষণ ধরে ঘষুন। এতে করে কাচের উপর লিকুইড সোপের দাগ আর থাকবে না। ওভেনের কাচ পরিষ্কারের ক্ষেত্রে প্রতিবার রান্না শেষ হওয়ার পর এক টুকরো শুকনো কাপড় ও গ্লাস ক্লিনার দিয়ে তা মুছে নিন। অন্যদিকে কম্পিউটার স্ক্রিন বা এলসিডি মনিটর পরিষ্কার করতে ভিনেগার, পানির মিশ্রণ আর একটা শুকনো কাপড় ব্যবহার করুন। আবার আপনার যদি ফ্ল্যাট এলসিডি স্ক্রিন থাকে সেক্ষেত্রেও এই মিশ্রণ ব্যবহার করা যাবে। তবে অনেকে অ্যালকোহল আর পানির মিশ্রণ ব্যবহার করেও এসব স্ক্রিন পরিষ্কার করেন। অন্যদিকে আপনি যদি চশমার কাচ পরিষ্কার করতে যান তখন ঘরোয়া পদ্ধতিতে আঙ্গুলে কয়েক ফোঁটা ডিশ ওয়াশার নিয়ে চশমা ধুতে পারেন। মনে রাখবেন, আপনার চশমা মোছার জন্য যে কাপড়টি দেয়া হয়েছে শুধুমাত্র সেটি ব্যবহার করবেন। চশমার কাচ মুছতে আলাদা করে রুমাল, টিস্যু পেপার, শার্ট বা শাড়ির আঁচল ব্যবহার করবেন না। এতে করে কাচে অবাঞ্ছিত দাগ পড়তে পারে।